আমরা দাঁড়িয়ে এখন বিচের কাছে, গান বাজছে, বৃষ্টি পড়ছে খুব অল্প, ছিটে ফোটা হালকা, অসাধারণ ওয়েদার, খুব হালকা পড়ছে ছিটে ফোটে। এই যে কাকু আর আমি, আমরা দুজন বিচের ধারে দাঁড়িয়ে, ওয়েদার খুব ভালো।
আমার প্রতীক্ষা করো।
বৃষ্টি কমে গেছে অনেকটা, আমরা বিচে দাঁড়িয়ে আছি, গান বাজছে এই দিক ওই দিক সব জায়গা থেকে। দেখা যাক কতক্ষণে বিচে নামা যায়। আমার তো নামার ইচ্ছা নেই, আজ আমি পুলে নামবো, কাকুরা বিচে নামবে আজকে ঠিকঠাক করেছে।